আজ 32,000 চাকরি বাতিল মামলার রায়। আজ 32,000 প্রাথমিক চাকরির ভাগ্য নির্ধারণ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়। অনিয়ম, অ্যাপটিটিউড টেস্ট না হওয়া সহ একাধিক অভিযোগ। 32,000 চাকরি বাতিলের নির্দেশ দেয় সিঙ্গল বেঞ্চ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়দান। চাকরি থাকবে কি থাকবে না সব নজর হাইকোর্টে। আজ দুপুর 2টোয় ডিভিশন বেঞ্চের রায়দান। ঠিক দুপুর 2টোয় আজ ডিভিশন বেঞ্চের রায়দান। আজ 32,000 চাকরি বাতিল মামলার রায়। 2014 টেট থেকে 2016 সালে রাজ্যে নিয়োগ হয় 42,949 জন প্রাথমিক শিক্ষকের। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক হিসেবে নিযুক্ত হয় 10,900 মতন। অর্ণব প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, সরাসরি অর্ণবের থেকে জানবো। অর্ণব, কোন পথে 32,000 প্রাথমিক শিক্ষকের ভাগ্য?
দেখো, প্রায় 2023 সাল থেকে এই মামলা চলছিল Kolkata high court, এরপর হাইকোর্টের যৌথ বেঞ্চ এবং তারপর সেটি সুপ্রিম কোর্টে পৌঁছায় এবং সুপ্রিম কোর্টের সর্বশেষ আদেশ অনুযায়ী সব পক্ষের বিস্তারিত তাদের যে বক্তব্য যুক্তি রয়েছে সেগুলো শোনার পর ডিভিশন বেঞ্চে মামলা ফয়সালা করতে বলা হয়। সেই অনুযায়ী টানা প্রায় 5 থেকে 6 মাস শুনানি হয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এবং সেই অনুযায়ী গত নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে এই মামলা রায়দানের জন্য স্থগিত রাখা হয়। আজ তার রায়দান হবে দুপুর 2টো নাগাদ 11 নম্বর আদালত কক্ষে বিচারপতি চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। এক্ষেত্রে মূল বিষয়টা হলো 2014 সালে যে টেট হয়েছিল প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য, অর্থাৎ এই টেট বা টিচার এলিজিবিলিটি টেস্ট, এই বিষয়টি কার্যত এটা ছিল ন্যূনতম যোগ্যতা, মানে এটা উত্তীর্ণ হতেই হবে একজনকে প্রাথমিক শিক্ষক হতে গেলে। সেই জায়গাতে যে টেট কন্ডাক্ট করা হয় সেই টেটের পর 2016 সালে যে নিয়োগ প্রক্রিয়া তাতে 42,949 জন শিক্ষক নিযুক্ত হন এবং তার মধ্যে প্রশিক্ষণ প্রায় মূলত পার্শ্ব শিক্ষক বা প্রশিক্ষণ প্রাপ্ত তাদের অংশটা বাদ দিয়ে 10,900 মতো প্রায় 32,000-এর চাকরি বাতিল করে একক এবং বাতিল করার পাশাপাশি তাদের নিয়োগ প্রক্রিয়ায় অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এই প্রক্রিয়াটাকে সম্পূর্ণ নতুন করে করার জন্য, অর্থাৎ রুলের একটা জায়গায় আফটার টেট অর্থাৎ টেট হওয়ার পর ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট এই সংক্রান্ত যে বিষয় রয়েছে সেগুলোকে পরপর করার কথা বলা হয়, 3 মাসের মধ্যে সম্পূর্ণ করা হয় এবং সেখানে যারা যোগ্য তারা থেকে যাবেন, যারা অযোগ্য তারা বাদ চলে যাবেন। তবে ওই যে 32,000 চাকরি বাতিল হয়েছিল খাতায় কলমে, কিন্তু তারা প্রত্যেকে স্কুলে যেতে পারতেন। একক বেঞ্চের নির্দেশ কি ডিভিশন বেঞ্চের নির্দেশে কেউ কিন্তু স্কুলে যেতে পারবেন না এমনটা বলা ছিল না। নতুন করে প্রক্রিয়াটা করার কথা বলা হয়েছিল, সেই প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা স্কুলে যাবে। কিন্তু 3 মাসে একটা সময়সীমা দেওয়া হয়েছিল। আর দুই হচ্ছে নিয়োগ প্রক্রিয়া কেউ যদি অযোগ্য বিবেচিত হন তাদের কিন্তু বাদ যেতে হবে।
এই জায়গা থেকে যখন মামলা ডিভিশন বেঞ্চে শুনানির জন্য আসে, সেখানে একাধিক বিষয় সামনে আসে এবং তার মধ্যে কয়েকটা বিষয়, যেমন টেটের মার্কস বন্টন নিয়ে, টেটের যারা ওএমআর মূল্যায়নকারী সংস্থা ছিল তাদের যে বরাত বা টেন্ডার, সেক্ষেত্রে অনিয়ম রয়েছে। একটা সিঙ্গেল কোম্পানি কি করে বরাত পেল, যেটা বোর্ডের কনফিডেন্সিয়াল সেকশন হিসেবে কাজ করতো। পাশাপাশি এক্ষেত্রে দেখা যায় বোর্ড বলে যে তারা ডিপিএসসি নয়, কেন্দ্রীয়ভাবে এই নিয়োগ প্রক্রিয়াটা কন্ডাক্ট করছে, তার জন্য বোর্ডের যে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে যে রুল রয়েছে সেই রুলটা তারা সংশোধন করে এবং সেই সংশোধনী অনুযায়ী যে রাজ্যের অ্যাপ্রুভাল থাকার কথা সেটা আদালত বারবার দেখতে চাইলে নথি নিয়ে একটা ধোঁয়াশা শেষ দিন পর্যন্ত রয়ে যায়। পাশাপাশি সংরক্ষণ নীতি না মানা, এছাড়া বিভিন্ন ক্যাটাগরি, অর্থাৎ নিয়োগ তো শুধুমাত্র মেল ফিমেল হয় না, মেল ফিমেল, তার general caste, OBC A, OBC B, SC, ST, বিভিন্ন শূন্য পদ ভিত্তিক তার সংরক্ষণ হয়। সেক্ষেত্রেও একাধিক অনিয়ম হয়েছে বলে বিভিন্ন মামলাকারী তার অভিযোগ আনে। এই জায়গায় একটি প্রাথমিক মন্তব্য মামলা শুরুর দিকে সেটা করেছিলেন যে এই কেসের যে জায়গায় চলে গেছে এক্ষেত্রে যোগ্য এবং অযোগ্য নির্ধারণ করাটাই দুরূহ, মানে কার্যত সমস্যার সমাধান করা যাবে না, এরকম একটা বিষয় জায়গায় চলে যাচ্ছে। এই অবস্থায় আদালত সব পক্ষের বক্তব্য শোনে এবং শেষমেশ এই 32,000-এর ক্ষেত্রে তাদের চাকরি বাতিলের নির্দেশ সেটা বহাল থাকবে নাকি অন্য কোনো পথ খুলে দেবে, সেটাই এখন দেখা।
সেটাই এখন দেখা, চাকরি থাকবে না যাবে সব নজর হাইকোর্টে। বিচারপতি গঙ্গোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন, শোনাবো।
32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ। শুক্রবার হাইকোর্ট নির্দেশ দেয় সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত অথবা আদালত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ কার্যকর থাকবে।
যত টার্মিনেশন বলেছিল, ক্যান্সেলেশন অফ অ্যাপয়েন্টমেন্ট বলেছিল, সেই ক্যান্সেলেশন স্টে, ফুল স্টে। এক নম্বর হচ্ছে হিয়ারিং দেয়নি, সেকেন্ড হচ্ছে 3 মাসের মধ্যে সবাইকে আবার সিলেকশন প্রসেসে আসতে হবে, সেটাকে ডিভিশন বেঞ্চ বলেছে ইন্ট্রিম মেজার প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে।
গত শুক্রবার 36,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় নিয়ম অনুযায়ী অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার কথা। রাজ্যের বিভিন্ন জেলার পরীক্ষকদের বয়ান রেকর্ড করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাক্ষ্য দিতে গিয়ে পরীক্ষকদের বেশিরভাগই জানান অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই নিয়োগ করা হয়েছে। কোনো কোনো পরীক্ষক এও জানান অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার কথা তাদের জানানোই হয়নি। এরই সঙ্গে ওঠে সংরক্ষণ নীতি না মানার অভিযোগ।
এর জেরেই 36,000 চাকরি বাতিলের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরে মামলাকারীদের আইনজীবী আদালতে জানান, প্রশিক্ষণহীন প্রার্থীদের আসল সংখ্যা 36,000 নয়। তারপরে রায় সংশোধন করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়ে দেন, চাকরি বাতিল হবে 32,000 প্রাথমিক শিক্ষকের। বিচারপতি গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিতে গিয়ে বলেছিলেন, এখনই প্রশিক্ষণহীনদের চাকরি যাবে না, 4 মাস পার্শ্ব শিক্ষকদের সমহারে বেতন পাবেন প্রশিক্ষণহীন প্রাথমিক শিক্ষকরা। তবে এদিন বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ পর্যন্ত আগের মতোই বেতন পাবেন প্রাথমিক শিক্ষকরা। গত শুক্রবার চাকরি বাতিলের রায় দিতে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া 3 মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুক্রবার ডিভিশন বেঞ্চ তার অন্তর্বর্তী নির্দেশে জানিয়েছে, নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিষয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ মেনেই চলতে হবে।
3 মাসের মধ্যে বোর্ডকে পুরো প্রসেসটা কমপ্লিট করতে হবে। এর ফলে যারা অযোগ্য তারা বাদ যাবেন, সেক্ষেত্রে তারা নর্মাল স্যালারি যারা পেতেন সেটাই পাবে, কিন্তু এই প্রসেস কমপ্লিট হয়ে প্যানেল প্রকাশ হওয়া পর্যন্তই।
news 18 bangla.